আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম AT Wallet এর পক্ষ থেকে। AT Wallet দিচ্ছে হাজারে 28 টাকা কমিশন। এখান থেকে আপনি নগদ, বিকাশ, রকেটের সব কিছুতে পেমেন্ট দিয়ে আপনি ব্যালেন্স নিতে পারবেন।
জীবন যায় না চেনা
অটো অ্যাড ব্যালেন্স হবে।
ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন।
বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল এবং এজেন্টের টাকা দিয়ে আপনারা টাকা নিতে পারেন। পার্সোনালে দিলে পরে আপনি সেন্ড মানি করে ওই জায়গা থেকে ট্রানজ্যাকশনটা নিয়ে এই জায়গায় এসে বসায় দিলে পরে অটো আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে।
নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা,
ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই আপনাকে অ্যাড ফান্ডে চাপ দিতে হবে, না হলে আপনি অ্যাড ব্যালেন্স করতে পারবেন না। এই জায়গায় এসে প্রোফাইলের ভিতরে এসে নাম, তারপর আপনার ইমেল বসায় দিবেন, বসায় দিয়ে আপডেট দেবেন। আপডেট না দিলে পরে আপনি অ্যাড ব্যালেন্স নিতে পারবেন না।
তোমার আপনজন থাকতে জীবন যায়
এই জায়গা থেকে আপনি আপনার সিকিউরিটি অন করে দিতে পারবেন,
জীবন যায় না চেনা মানুষেরই মন।
টু ফ্যাক্টর। আপনার SMS যাবে আগে আপনার ফোনে, তারপরে অন হবে। এই জায়গায় NID card দিয়ে সাবমিট করতে হবে। পিন চেঞ্জ করতে পারবেন, API connect করতে পারবেন। এটা লোডের পিন চেঞ্জ করতে পারবেন। এছাড়াও রেগুলার অফার দেখতে পারবেন, টাইপ অফার দিতে পারবেন। মোবাইল আপনার কোড বসানোর সাথে সাথে অটো আপনার ইয়া সিলেক্ট হয়ে যাবে,
ছাড়া তোমায় ভালো
অপারেটর সিলেক্ট হয়ে যাবে। স্কিটোতে রিচার্জ করলে অবশ্যই স্কিটো নাম্বার দিবেন, স্কিটো লিখে দিবেন।
স্বার্থ ছাড়া তোমায় ভালো
এই জায়গায় আপনি বিকাশ থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন, পার্সোনাল এজেন্ট সেন্ড মানি করে দিতে পারবেন।
তোমার আপন।
অবশ্যই এজেন্টের ক্যাশ আউট করার জন্য 18 টাকা 50 পয়সা করে কেটে নেওয়া হবে হাজারে।
তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন
আর রকেটে 15 টাকা করে কাটা হবে, নগদে 13 টাকা করে কাটা হবে।
মানুষেরই মন। ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। মনরে।
এছাড়াও আপনি এই জায়গা থেকে পে বিল দিতে পারবেন, SMS পাঠাতে পারবেন।
ফোন নাম্বার দেওয়ার আগে অবশ্যই আপনি 088 সিলেক্ট করে নেবেন। 88 দিয়ে তারপরে 013 018 01, মানে যত হোক ওটা দিয়ে নাম্বার দিবেন, তা না হলে SMS যাবে না। অবশ্যই SMS send করার আগে 88 দিতে হবে। হাই এমডি আরিফুল, দেখেন আমার SMSটা কিন্তু সেন্ড হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গেই রিপ্লাই দেবে। দেখেন আমার ফোনে কিন্তু SMS চলে আসছে, সঙ্গে সঙ্গে SMS চলে যাবে। যদি কাউকে SMS দেন সেক্ষেত্রে আপনার একটা SMS এর জন্য পার SMS এর জন্য 45 পয়সা করে কেটে নেওয়া হবে। এছাড়াও আপনি ইন্টারনেট বিল দিতে পারবেন, গ্যাস বিল দিতে পারবেন, ইলেকট্রিক বিল দিতে পারবেন। এ জায়গায় আপনার অ্যাকাউন্ট নাম্বার, বিদ্যুৎ বিলের উপরে যে অ্যাকাউন্ট নাম্বার থাকে ওই নাম্বার দেবেন। এ জায়গায় অ্যামাউন্ট কত টাকা অ্যামাউন্ট আছে, জরিমানা সহ আসলে জরিমানা সহ দিবেন, জরিমানা না হলে জরিমানা বাদ দিয়ে দিবেন, যেটা আছে ওটা দিবেন। বিদ্যুৎ বিল এখন ফ্রি আছে, আনলিমিটেড, যত খুশি তত দিতে পারবেন বিদ্যুৎ বিল। মাস সিলেক্ট করে দিবেন। অ্যাকাউন্ট হোল্ডারের নাম দেওয়ার দরকার নাই। এ জায়গা থেকে আপনি কার্ড কিনতে পারবেন, Grameen, Banglalink, Robi, Airtel, minute card, MB card, টাকার কার্ড।
হ্যাঁ রে, এটা কি একটু মিউজিক ভয়েস নাকি?